বাংলাদেশের নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের কার্যক্রম বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ঢাকায় সচিবালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছে পুলিশ। বৃহস্পতিবার দুপুর দুটো দশ মিনিটের দিকে জলকামান নিক্ষেপ করে, লাঠি চার্জ করে এবং সব শেষে তিন দিক থেকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয় তাদের। নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজের কার্যক্রম বন্ধের প্রতিবাদে চলমান আন্দোলনের বিষয় শিক্ষার্থীরা জানান, তাঁত বোর্ডের অধীন থেকে বস্ত্র অধিদপ্তরের আওতায় কলেজ স্থানান্তরিত করার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন তারা। কিন্তু উদ্দেশ্যমূলকভাবে নরসিংদী ইঞ্জিনিয়ারিং কলেজের কার্যক্রম বন্ধ করে আগামী এক সপ্তাহের মধ্যে টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে বলা হয়। কিন্তু শিক্ষার্থীরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে গত কয়েকদিন ধরে আন্দোলন করছে।
মারছে, ইয়ে করছে, এই যে
আপনারা তো প্রথমে দেখলাম শান্তিপূর্ণভাবে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য করলেন, তাহলে হঠাৎ করেই কিভাবে ধস্তাধস্তি?
হ্যাঁ ওরা অ্যাটাক করছে, ওরা হচ্ছে কারণ এখানে যাবে না, ওরা উল্টা দিকে আমাদের অ্যাটাক করছে। আমি তাদেরকে ঠেলা নিয়ে যাচ্ছিলাম যে ঠিক আছে তোমরা চলে যাও, এই সচিবালয়ের সামনে থাকা যাবে না। এই
ওরা কতক্ষণ অবস্থান করছিল?
ওরা আট দশ মিনিট হয়তো ছিল না, এটা তো দেখতে পাচ্ছ।
কত?
নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আমাদের নরসিংদীতেই থাকবে এই দাবিতেই ছিলাম। এর আমরা দীর্ঘ ছয় মাস ধরে আন্দোলন করে যাচ্ছি এই নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের জন্য, কিন্তু তারা আট তারিখের পর দশ তারিখের মধ্যে একটা প্রজ্ঞাপন জারি করে আমাদের নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয় এবং আমাদের তারা বস্ত্র বিটেকে হস্তান্তর করে। কিন্তু আমাদের এটা কখনোই দাবি ছিল না, আমাদের নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের দাবি ছিল, যেটা আমরা এতদিন ছয় মাস ধরে আন্দোলন করে যাচ্ছি শুধু এই দাবির জন্য। কিন্তু কিছু বিগত সরকারের প্রেতাত্মারা যেখানে আমাদের এই যৌক্তিক দাবিগুলোকে না মানে নিয়ে আমাদেরকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে এই পজিশন।
দর্শক, নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে দেওয়ার দাবি এবং একই সাথে
মুখ চোখ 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 চোখ। আপু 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 খালি একটু নিঃশ্বাস নেন আপু। আপু একটু খালি আপু, জয়তি জয়তি একটু গরম বেশি করে লাগবো একটু আপু।
আগুন ধরান, আগুন ইয়ে দিচ্ছি, ইয়েটা দিয়ে দিয়ে করণীয় কি, করণীয় কি, করণীয় করেন ভাইয়া, করণীয় কি ভাই?
আপু
ভাই
আরে গ্যাসের হিট দেন, গ্যাসের হিট দেন, গ্যাসের পানি দিয়ে না, পানি দিয়ে জ্বলবে। এই পানি দিয়ে জ্বলবে।
পানি না, পানি না, পানি না।
ভাই।
আপু আপু একটু পেপার দেন, পেপার পেপার লাইট পেপার।
ডক্টরের কাছে নিয়ে যাই চলো।
ভাই ভাই ভাই
আপু একটু ইয়ে করেন।
ভাই প্লিজ ভাই, একটু একটু মানে সরছেন প্লিজ ভাই। সচিবালয়ে বসা হয়েছে, পরপর তিনবার উপদেষ্টার সাথে বসা হয়েছে। তারা আলোচনার টেবিলে শুধুমাত্র প্রমোশন করে, ওইখানে শুধুমাত্র কথা শুনে আমরা ওই কমলা, তারপর হচ্ছে চীনা বাদাম এগুলা খাওয়ার জন্য এখানে আসি না। এই কলেজটা আমরা তৈরি করি না, এটাই সরকারের বর্তমান যে পাট বস্ত্র পাট মন্ত্রণালয়ের সচিব আছে, উনি প্রশাসনিক অনুমোদন দিয়েছে। উনি আমাদেরকে এখানে বলে তোমরা এখানে ভর্তি হলে কেন? আমরা কি এখানে সবকিছু জানতাম নাকি এখানে কি আছে না আছে? সরকার যেখানে অনুমোদন দিচ্ছে, বুটেক যেখানে দশটা অ্যাফিলিয়েশন দিচ্ছে, তার একটা কলেজ আমার, সেখানে তারা বলছে এক বছরের ভিতরে তোমরা সব অবকাঠামো পাবা। ছয় বছরের ভিতরে আমি সেখানে কিছু পাই নাই। গত ছয় মাস যাবৎ শান্তিপূর্ণভাবে আন্দোলন করা হয়েছে। এই সচিবালয় উপদেষ্টা তিনবার ডাকছে, আমরা বসছি, সচিব মহোদয়ের সাথে বসছি। তারা এই কলেজটাকে বন্ধ করে দিতে যাচ্ছে, কারণ এর পেছনে খুব বড় একটা দুর্নীতি আছে। যখন সচিব মহোদয় এটা প্রশাসনিক অনুমোদন